আয়ান বাবু কোথায় এসেছি?
হ্যাঁ, না না,
হ্যাঁ বলতে পারে না, আমরা এসেছি চন্দ্রবিন্দু শপিং করতে, তাই না? তুমি কি কিনবে? খালি দুষ্টুমি। চলো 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 চলো, তুমি গেটটা খুলে দাও।
ওইদিকে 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 চলো। কোন জামাটা কিনবে? কোন জামাটা কিনবে?
আগে আনায়ের জন্য ড্রেস পছন্দ করো, তারপর। দেখেন এখানে হিউজ কালেকশন, এত সুন্দর সুন্দর ড্রেস। আমরা এখানে আগে এসেছিলাম, আনায়ের জন্য ড্রেস নিয়েছি, আর দ্যাটস আবার এখানে চলে আসলাম।
কোন জামাটা কিনবে?
এটা হচ্ছে মিরপুরে।
আসো, হ্যাঁ আসো।
হ্যাঁ বাবু কেমন লাগছে? আনায়া অলরেডি যে জামাটা পরে আছে এই জামাটা আমরা এখান থেকেই নিয়েছিলাম। এখানে জামার কোয়ালিটিগুলো খুব ভালো। এই যে আনায়ার জন্য যে জামাটা নিয়েছিলাম এই জামাটার মধ্যে কালার অনেকগুলো। বিশাল বড় মার্কেট। বাবা, আনায়ার বাবা অলরেডি ড্রেস পছন্দ করে ফেলছে। এটা সুন্দর সুন্দর।
হুম
এই জায়গায় অনেক কালেকশন, এর জন্যই ভালো লাগে, অনেক কিছু দেখা নেওয়া যায়। আচ্ছা আসছি একটু ভালো করে আগে ঘুরে দেখি, তারপর হচ্ছে আমরা চুজ করে রেখে দেই, পরে যাওয়ার সময় নিব।
হুম।
চলো চলো ভিতরে যাই। আনায়া আনায়া কি কিনবে?
এখানে কি কেউ কোলে ওঠে? দেখো তো কেউ কোলে উঠছে কিনা।
জামা নিবে? চলো চলো আগে আয়ন বাবুর জন্য আমরা ড্রেস নিই, আনায়ার জন্য পরে নিই।
চলো।
চলো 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 আনায়া যাও যাও ভাইয়ের সাথে যাও। ড্রেসগুলো আসলে খুব সুন্দর।
আনিয়া কোথায়? ওই যে ক্লিপটা খুলে ফেল।
ও খুলবেই। বাবা
এটা তো অনেক ছোট, এটা তো আমাদের, তো আমার না।
এখন যে ড্রেসটা পরে আছে ওইটার মধ্যে অনেকটা,
এটা
মানে ইয়েটা ডিজাইনটা অনেকটা।
এটাও সুন্দর।
ভালো লাগছে না?
হ্যাঁ, এই
সুন্দর আছে জামাটা।
কিন্তু ওই যে করে যে এটা
এগুলা বাজবে না, সমস্যা ঝিকঝিক করে দেখি একটু সুন্দর লাগে। আবার এই যে এই জামাটা দেখো, এই যে এই জামাটা দেখো, কমলা কালার,
না, এটা একটু রং চকবকা হয়ে গেল।
দেখি
ভাই বাচ্চা তাই তোমার
দেখো তো ভালো করে
ওর জন্য কোমর থেকে লাভ নেই, হাত দেখতে হবে।
কোমর সেট ওর হাইট অনুযায়ী
ঘুরে দেখি, দেখো তো।
এগুলোই তো নিয়ে আসে না,
হুম
এগুলো তো মনে হয় দাম বেশি।
হুম
আর কিছু পাল
ওই পাশে আয়নের সাইজে জামা কাপড় আছে দেখো তো, ওই যে ওই পাশে ফটো আছে, গিয়ে দেখো।
হ্যাঁ।
কিনেছো?
কি?
কি কিনেছো?
খুশি? চলো চলো, আমরা এখন চলে যাচ্ছি। আয়ান আনায়ার জন্য ড্রেস কেনা হয়েছে, অনেক রাত হয়ে গেছে। যাও যাও যাও।
পায়জামা।
আসলে বাচ্চাদের জামা কাপড় কিনতে অনেক ঘুরতে হয়, ওই ঘুরতে ঘুরতে অনেক টাইম চলে যায়। যাই হোক, ফাইনাল ওদের জন্য কেনাকাটা ডান। আমরা এখন চলে যাবো। আয়ান বাবু খুশি? অনেক খুশি।